আগের দিন ভিডিওটা দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছিলে কোথায় গেছি। তো গিয়ে প্রথমে আমরা একটু খাওয়া দাওয়া করে পুলে নেমে গেছি, কারণ পুল এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তারপরে গিয়েই চলে গেলাম সমুদ্রের ধারে, এসে কিছুটা খাওয়া দাওয়া করে নিয়ে আবার বিকালে বেরিয়ে পড়লাম সমুদ্রেরই ধারে, কারণ এখানে তো আর কিছু করার নেই, একমাত্র এই একটাই জায়গা তুমি ঘুরতে পারো। এরপরে এই স্যাকগুলো কিন্তু দারুণ দেখতে লাগে, দেখো কি সুন্দর বাঁশের সাজিয়ে রেখে দিয়েছে। তার উপরে উঠে যাওয়ার চেষ্টা করলাম, কারণ ওখানে পাওয়া যায় বেশ স্বাদের খাবার দাবার, যা বলবে তোমাদের সেটাই বানিয়ে দেবে। আর যখন একটু সন্ধে হয়ে আসছে, সমুদ্রের যে রূপ সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে, যদিও একটু নোংরা। এখানে গিয়ে হলো এক কাণ্ড, বুঝতে পারলে তো এখানে ভ্লগ করা মানা, কারণ এখানে এমন কিছু জিনিস হয়তো বা বিক্রি হয়, অ্যাকচুয়ালি হয়, তো যা হয়ে থাকে সব দিকে। তো তারপর ওখান থেকে আমরা এই চিকেন পকোড়া নিলাম, যেটার টেস্ট খুব একটা ভালো ছিল না, চাটা বেশ ভালো ছিল। ওখানে বসে এই সমুদ্র দেখার অনুভূতিটা বেশ অন্যরকম। তারপর দেখলাম চারিদিকে ডাব বিক্রি হচ্ছে, সেটা আর সেদিনের মতো খেলাম না। সেদিনকার মতো আমাদের এই সন্ধ্যেবেলাটা কাটলো এই বাজারটার মধ্যে। তারপর সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই দোকানগুলো। এখানে যে কত রং বেরঙের জিনিস পাওয়া যায় তার কোনো হদিশ নেই। আর এখানে কিন্তু অন্যান্য জায়গার মেলার তুলনায় দাম কম, বিশেষ করে এই ব্যাগগুলো, এগুলো তো অসাধারণ, কী সুন্দর সুন্দর ব্যাগ আর কত কম টাকায় পাওয়া যাচ্ছিলো। এই ব্যাগগুলো এখন একটু অনলাইনে তোমরা দেখবে, বাট তখন আমি যখন গেছিলাম তখন কিন্তু পাওয়া যাচ্ছিলো না। আর এই কাঠের জিনিসগুলো আমি যেখানে যাই আমার খুব ভালো লাগে, বিশেষ করে কাঠের চিরুনি, যেটা না নিয়ে আমি কোথাও থেকে ফিরি না, কারণ এগুলো মেলাতেই অনেক কমে পাওয়া যায়, অনলাইনে অনেক বেশি দাম।
ড্রাই ফ্রুটসের দোকান পেয়ে যাচ্ছ তোমরা।
এখানে প্রচুর ড্রাই ফ্রুটসের দোকান আছে, এছাড়া ছোটোদের টুকটাক খেলনা এটা তো আছেই। একটাই সমস্যা হয়ে যায়,
দেখো আমি শেষমেশ এইটা কিনছি, কি সুন্দর ফ্যান, আর এইটা কিনেছি।
জিনিস আনতে পারা যায় না। তো এই দুটো জিনিস কিনে নেওয়ার পরেই শিশেলের দোকানটা সেরা ছিল। কত সুন্দর সুন্দর যে জুয়েলারি আর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল তার কোনো হিসাব নেই। তারপরে চলে আসলো আমার সবথেকে ফেভারিট জিনিস, ভুট্টা। এই পোড়া ভুট্টা খেতে কার কার ভাল লাগে কমেন্ট করো তো দেখি।
চা।
চায় ব্রেক, ডবল সেকেন্ড টাইম চা হচ্ছে আজকে।
একটু আগে ভুট্টা খাওয়া হয়েছে, তারপর এখন একটা চায় ব্রেক হচ্ছে।
এখন দেখা
খুব ভালো চা Mandarmani বাজারে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। এই একটা জিনিস পেলাম যেটা সস্তায় খুব ভালো জিনিস।
এবং এই হলো দোকান।
এই যে এই দোকানটা,
মন্দারমণির বাজারে আসলে এই দোকান থেকে অবশ্যই চা খাবেন, খুব ভালো দোকান।
Mandarmani বাজারের পাশেই রয়েছে এই মন্দিরটা। একটা তো সরস্বতীর ঠাকুর, বাহ, সরস্বতীকে এত সুন্দর করে পুজো করছে দেখে ভালো লাগছে। আর এটা কি ঠাকুর চিনি না, ওপরে দুর্গা টুর্গা আছে এখানটায়। কালকের ব্লগে বরং এই মন্দিরটা সকালে কেমন লাগছে তোমাদের দেখাবো। এইটা পুরো হচ্ছে দুর্গা, দুর্গা, ওদিকে গণেশ, ওদিকে লক্ষ্মী, ওদিকে সরস্বতী, কার্তিক, ওপরে শিব, আর তার উপরে একটা বিষ্ণু, ব্রহ্মা, আর ওইটাকে কি চিনি না, বুঝতে পারছি না, কিন্তু সব থেকে বড় করে হচ্ছে সরস্বতীর পুজো হচ্ছে, কি সুন্দর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরই হবে আর কি।
আর এই মন্দিরটা কিসের মন্দির বোঝা যাচ্ছে না।
পাশাপাশি এরকম মানে এটা কম্বাইন্ড দেবদেবীর মন্দির।
তারপর সোজা ফিরে গেলাম হোটেলে। হোটেলটা রাতে বেশ সুন্দর দেখতে লাগে, কি বলো। তারপর সেদিনকার যা দৃশ্যটা দেখলাম, এখানটা কালো বলে ঘাবড়ে যেও না, এবার সমুদ্র দেখো একেবারে সামনে চলে আসছে। তারপরের দিন এই করে সন্ধে হয়ে গেল। কি খেলাম কি না খেলাম সবটা আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। ওখানে গিয়েই কাপেলদের পেয়েছিলাম, যারা কিনা আমাদের অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে, আর আমরাও ওদের অনেক ছবি ভিডিও রিলস তুলে দিয়েছি, মানে যেটা পারি না চেষ্টা চলে।
এখানে যে যা বুঝলাম প্রায় সবাই ভ্লগ করে, মানে ওই জন্যই আমার ব্লগে এমনি এমনি আমার ব্লগে ভিউজ আসে কেন, ওই কারণে সবাই ব্লগার, যেদিকে তাকাচ্ছি সবাই ব্লগার, কি করা যায়।
তারপর এইসব ঢং চং বং করার পর আমরা সেদিনে চান করার খুব চেষ্টা করলাম, মানে সেকেন্ড দিন, কিন্তু সেদিন জলটা এতটাই নোংরা ছিল, এতটাই নোংরা ছিল, যে কারণে আমরা এই সব ভংচং করে হোটেলে ফিরে গেছিলাম।
এতটা দূরে জল চলে যাচ্ছে ধীরে ধীরে।
জলটা কতটা দূরে চলে গেছে দেখতে পাচ্ছ?
এখন চলে এসেছি
এসে আবার পুরো বিচে পুলে নেমে গেছিলাম।
ইনফিনিটি পুল।
আচ্ছা এই দেখো, এটা হচ্ছে ইনফিনিটি পুলের মধ্যে তো আমরা আছি, তোমরা দেখেছো ব্লগের মধ্যে। আর এই জলটা এখন মোটামুটি ঠান্ডা আছে। আকাশের অবস্থা খুব খারাপ, পুরো বিদ্যুৎ চমকাচ্ছে। শুনলাম আমাদের ওখানে নাকি বৃষ্টিও হয়েছে আজকে সকালবেলা, খুব ঝড় বৃষ্টি হয়েছে। এখানে মনে হচ্ছে এবার হবে, পুরো আকাশ কালো করে এসেছে, কিন্তু তারই মধ্যে ওই দিকে সমুদ্র, তার মাঝখানে এখানে জল, জলের মধ্যে চান করতে হেভি মজা হচ্ছে। এই দেখো আকাশ ডাকতে শুরু করে দিয়েছে। আমি সাঁতার কাটতে পারি না, যে কারণে আমার একটু সমস্যা হয়। কি করব, জলে নেমে এমনি ঘোরাঘুরি করি, একটু হাঁটাহাঁটি করি। আমার হাইটের এইরকম এতে জলটা রয়েছে, আমি কিন্তু পাটা ঠিকই রয়েছে।
এই দেখুন আপনারা ইনফিনিটি পুল থেকে জাস্ট ভিউটা দেখুন। এখন জলটা সরে গেছে, তো একটু আগে পর্যন্ত জলটা প্রায় হোটেলের কাছাকাছি চলে আসছিল, প্রচণ্ড ঢেউ ছিল।
রাতে পুরো হোটেলে ধাক্কা খেয়েছে জল।
হ্যাঁ,
ডে 2 এ দুপুর থেকে বৃষ্টি নেমেছে। আর এই
নৌকাগুলো এখনো সমুদ্রে মাছ ধরছে। সেটা জোরে নামলো। কি সুন্দর লাগছে ওয়েদারটা, wow, just look at that. এক সেকেন্ড।
মাঝে মাঝেই বাজ পড়ছে, অনেকে বলে এখন নামছে, কিন্তু এখন নামাটা রিস্কি হয়ে যায়, বাজ টাজ পড়ছে তাই জন্য। কিন্তু দেখতে সেই লাগছে।
আমরা মোটামুটি যেখানে যাই বৃষ্টিটা সঙ্গী।
ডে 2-তে আমরা বেরিয়েছি আর আজকে বৃষ্টি হয়ে গেছে, রাস্তায় জল জমে গেছে। আমাদের হোটেলটার সামনে তো মাটির রাস্তা হওয়ার জন্য বেশি জমে গেছে, পুরো রাস্তা ফাঁকা। কারণ আজকে রবিবারে লোকজন এমনিই চলে গেছে, যারা চলে গেছে আজকে তাদের জন্য ভালো। যাই হোক, আমরা এটাও একটা এনজয় করছি। অরুণ আইসক্রিম খেয়ে নেওয়ার পর এখানে কিন্তু অনেক দোকান তোমরা দেখতে পাবে। এই গরুগুলো সামনে কেন ঘুরছে বুঝতে পারছি না, এক্ষুনি গুতিয়ে টুতিয়ে দিস. এই যে রাস্তায় জল জমে গেছে। এখানে বেসিক নেসেসিটির জিনিস পাওয়া যাচ্ছে, ওষুধের দোকান, এখানে বিরিয়ানির দোকান, তো ফিশের বিভিন্ন ইয়ের দোকান তো একদম পাশাপাশি ভর্তি। ওখানে একটা বিরিয়ানির দোকান, ছোটোখাটো বিরিয়ানির দোকান, এই পাশে ওই পাশে প্রচুর মুদির দোকান। আরিয়া ইন্টারন্যাশনাল হচ্ছে একটা বড় হোটেল উইথ সুইমিং পুল। এটা কিন্তু এরাও কিন্তু সি ফেসিং হবে না। আর এই সাইডে হচ্ছে একটা হোটেল রেস্টুরেন্ট প্লাস আরও ছোটোখাটো সি সেল দিয়ে বানানো জিনিসের দোকান। আর এইখানে হচ্ছে মেন
এখানে এই মন্দিরটা স্পেশালিটা দেখো,
এন্ট্রান্সটা। আর সেই মন্দিরটা যেটা আমি অলরেডি তোমাদের ফার্স্ট দিনের ব্লগে দেখিয়ে দিয়েছি, তোমরা এটা দেখো কেমন লাগছে। আর এই হচ্ছে মেন Mondermoni, যার ভিতরেই সেই মার্কেটটা আছে। কালকে তোমাদের অলরেডি মার্কেট ঘুরে দেখিয়েছি, তো আজকে আর মার্কেট ঘুরে তোমাদের দেখাবো না কি পাওয়া যায়। তোমরা বুঝে গেছো, যারা মেয়েরা আছো তাদের ভালো লাগার মতো অনেক জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। আজকে রবিবার, কিন্তু আজকে কালকে থেকে ভিড়টা বেশি। মেনলি লোকে স্যাটারডে আসে, সানডে চলে যায়। আর সেই কাজের দোকানটায় আজকে আবার এসেছি।
ঘুরে ঘুরে নিয়ে
আর এগুলো ঘুরে তোমাদের দেখাবো না, কালকের ব্লগটা দেখে নিয়ে এগুলো যারা ভালোভাবে দেখতে চাইছো তারা। ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, ইউভি লাইট অনেকগুলো।
এগুলো কত করে?
40 টাকা।
এটা 40, বেশ হালকা আছে। এগুলো সামনে বিশ্ব বাংলা সব মেলা থেকে আমরা পেয়েছি। এখানে স্প্রিং পটেটো রোল 40 রুপিস নিয়েছে এখানে। তার আগে ফুচকা খেয়েছিলাম 10 টাকায় 5টা। আর পিছনে হচ্ছে সমুদ্র, রাতের সমুদ্র। আর এই সাইডটা আজ কাল আমরা খেয়েছিলাম। এখানে কিন্তু তোমরা মাছ ভাজাও পেয়ে যাবে, পরপর পরপর দোকানে প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। আর পিছনে সমুদ্র। ডে 2 শেষ হলো আর আমাদের ঘোরাও প্রায় শেষ হলো। দেখা যাক কাল সকালটায় কিছু করতে পারি কিনা। আর সবশেষে একবার মাছের দোকানগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে এখানে প্রচুর মাছের দোকান আছে, তোমরা চাইলে তোমাদের মতো ইচ্ছা মতো বললে ওরা বানিয়ে দেবে। এই অক্টোপাসও বিক্রি হচ্ছে, এই যে অক্টোপাস দেখলে, অক্টোপাস। আজকে ডে 3 আর আজকে আমরা যাব ফিরে, কিন্তু তারও আগে সকালটাকে একটু এনজয় করে নিলাম। সানরাইজটা আমাদের দেখার সুযোগ হয়নি, যথারীতি আমরা ঘুম থেকে অত সকাল উঠতে পারিনি। আর তোমাদের যেটা বলছিলাম রাতে যেটা হয়, এত সকালেও কিন্তু তাই হয়। এই হোটেলের ধার বরাবর পুরো জল চলে আসে, তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। এই যে প্রত্যেকটা বাড়ির একেবারে দোরগোড়ায় সমুদ্র চলে এসছে, মানে সমুদ্রের দোরগোড়ায় ওরা চলে এসছে, এই আর কি ব্যাপার।
হ্যাঁ, 10টা এসে করতে হয়।
আর এই হচ্ছে সাত সকালে, মানে সকাল 7:30 বাজে এখন, আর এরম লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর পিছনে আমরা বসে আছি চা খাবার জন্য।
হ্যালো, লাস্ট ডে, বেরিয়ে যাবো একটু পরে।
তাই নোংরা জলই নেমে পড়েছি, এদের জল এখনো পরিষ্কার করে দেয়নি। যদি ওরা জানতো আমরা নামবো, তা ওরা পাম্প চালিয়ে দেয়নি। লাস্ট একবার নেমে পড়লাম। যাই হোক, আর কবে সুযোগ হবে তো জানি না। Mondermoni থেকে বেরিয়ে গেলাম, জাস্ট আমরা বাসে উঠলাম আর বেরিয়ে গেলাম আজকের বাস।
হ্যাঁ, এই
এখানে মেলায় বা চারিদিকে আমরা যা খেয়েছি তো তোমাদের দেখিয়েছি, আর মেন কোর্সে আমরা যা যা খেয়েছি সেটা কিন্তু আমরা হোটেলের ভিডিওতেই দিয়েছি, কারণ ওখানেই আমরা মেনলি খেয়েছি। তারপর রাস্তায়
সবশেষে কোলাঘাটের কাছে আমরা মোমো খাচ্ছি। একটা হোটেলে দাঁড় করিয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেট পরিষ্কার, খুব ভালো একটা জায়গায় দাঁড় করিয়েছে আমাদেরকে বাসওয়ালা। আচ্ছা, খাবারটা টেস্ট করে দেখা যাক এটা কেমন। মোমোটার টেস্ট অ্যাভারেজ, খুব একটা ভালো না, বাট সাইজটা বড়।
এই যেই হচ্ছে সেই শ্যামলী, যাতে করে আমরা ফিরছি। এই রেস্টুরেন্টটায় আপাতত দাঁড়িয়েছে বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, থাকার ব্যবস্থাও আছে। খুবই ভালো একটা হোটেলে দাঁড় করিয়েছে, অ্যাটলিস্ট ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবার দাবারও ঠিকঠাক, টয়লেট সিটস এগুলো তো ভীষণ ভালো, ভীষণ খুব ভালো লাগলো এটা করেছে দেখে। তাও একটু দেখিয়ে দিই তোমাদেরকে সিটগুলো কেমন।
অবশেষে আমরা ফিরে পড়লাম। একেবারে পৌঁছানো থেকে শুরু করে পৌঁছানোর পর থেকে কি কি করলাম পুরোটা দেখালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। যারা দেখো তারা কমেন্ট করো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট থাকবে। এখনও পর্যন্ত যারা দেখলে একটা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। Thank you, by. দেখা হচ্ছে পরে।